দাদারা, মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, আপনারা যারাই আজকে এই জনসমুদ্রের মাঝে উপস্থিত আছেন, আপনাদের সকলকে আমার Joyguru. আমাকে বলা হয়েছিল যে দীক্ষাপত্র সমীক্ষা নিয়ে কিছু আলোচনা করার জন্য। আমি মনে করি যে আমার অত্যন্ত ভাগ্য যে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে ঠাকুরের কিছু দয়ার কথা আমি বলার সুযোগ পেয়েছি। এই ক্ষুদ্র মানুষটা কিছুই ছিল না এবং তার দয়াতে আজকে এখানে আপনাদের সামনে তার দয়ার কথা বলার সুযোগ পেলাম। এই আমার জীবনে বিশাল বড় ভাগ্যের, বিশাল বড় পাওয়া। আজকে এই জনসমুদ্রের মাঝে এইভাবে সবাইকে আনন্দে দেখে এত আনন্দ হচ্ছে যে ঠাকুরের সেই বাণীর কথা মনে পড়ে যাচ্ছে যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এবং এই বাণী দিয়েই শুরু হয়েছিল কিন্তু দীক্ষাপত্রের মূল ভাব, যে মানুষ, এই যে মানুষ, আপনারা যে এত মানুষ উপস্থিত হয়ে এইভাবে আনন্দ করছেন এবং তার মাঝে আমি বলার সুযোগ পেয়েছি, এই বিশাল দয়া। 2019 সালে দীক্ষাপত্র সমীক্ষার কাজ শুরু হয়। প্রথম পর্বে এই দীক্ষাপত্র সমীক্ষা প্রত্যেক মানুষ যারা আজকে যা আপনারা উপস্থিত এখানে, আপনারা সবাই যখন শ্রী ঠাকুরের নাম নিয়েছিলেন তখন আপনারা একটা ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের সবার মনে আছে। সেই ফর্ম দেখে কম্পিউটারে এন্ট্রি করা শুরু হয়েছিল 2019 সাল থেকে এবং তারপরে সেই অ্যাড্রেস, সেই নাম দেখে দেখে সমস্ত মানুষের বাড়ি বাড়ি যাওয়া শুরু হয়েছিল। আপনারা অনেকেই এই দীক্ষাপত্র সমীক্ষার কাজের সাথে যুক্ত এবং আপনারা সবাই জানেন এই দীক্ষাপত্র সমীক্ষার এই কাজটা কি। এটা হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া শ্রী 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 ঠাকুরের সন্তানদেরকে আবার তার সাথে যুক্ত করার একটা বৃহৎ কাজ। দীক্ষাপত্র সমীক্ষার কাজ করতে করতে এমন অনেক অভিজ্ঞতা হয় যা আমাদেরকে বোঝায় যে এই বর্তমান যুগে দীক্ষাপত্র সমীক্ষার এই কাজটা, ডিপি ওয়ার্কস যেটাকে বলা হচ্ছে ইংরেজিতে, সেই কাজটা কতটা গুরুত্বপূর্ণ সেটা করতে করতেই বোঝা যায়।
পূজনীয় অবিন দাদা একবার বলছিলেন একটা ঘটনার কথা, যে আলিপুরদুয়ার জেলায় এরকম একজন বৃদ্ধা মা তিনি থাকতেন এবং তিনি এমন অবস্থায় থাকতেন যে তাকে দেখার কেউ ছিল না। তো এই দীক্ষাপত্রের কাজের সাথে যুক্ত দাদারা মায়েরা তার নাম দেখে দেখে খুঁজে খুঁজে তার বাড়ি পৌঁছে যান এবং গিয়ে দেখেন যে ওখানে কেউ নেই, তালা বন্ধ, কেউ নেই। চারিদিক বাড়ির চারিদিক ঘুরে দেখেন পেছন দিকটা খোলা আছে, পেছন দিক দিয়ে ঢোকেন, ঢুকে নিয়ে দেখেন যে মা মলমূত্র ত্যাগ করে বিছানার মধ্যে পড়ে আছেন। তাহলে কতটা তিনি কষ্টের মধ্যে আছেন, মানুষের সাথে যুক্ত হয়ে থাকতে পারেননি বলে বা মানুষ তাকে আগলে রাখতে পারেননি বলে তিনি কি অবস্থায় ছিলেন, এটা একমাত্র পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব জানতেন এবং তাই জন্যে তিনি কিন্তু সেই মানুষগুলোকে এই দীক্ষাপত্রের কাজের দ্বারাই সেই মায়ের কাছে পৌঁছে দিলেন। প্রত্যেকটা মুহূর্তে এই যে তিনি বারবার করে বলে যাচ্ছেন যে মায়েরা দাদারা আপনারা দীক্ষাপত্র কাজের সাথে যুক্ত হয়ে থেকে নিয়মিত এই দীক্ষাপত্রের কাজ চালিয়ে যান, এতে কিন্তু পুণ্য লাভ আমরাই করতে পারি। ঠাকুর বলেছেন না যে যথা সময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। তো তাই জন্য এই যে তপস্যা যদি জীবনে করতে হয় তাহলে তার একটা পথ, মানে একটা পথ হচ্ছে দীক্ষাপত্র সমীক্ষা। এ না করলে বোঝা যাবে না। এমন হতেই পারে যে আমরা হয়তো মনে করছি যে আমি আজকে বেরোতে পারবো না, এই মানুষটার বাড়িতে গেলে হয়তো আমার সময় অনেকটা চলে যাবে, আমার অনেক কাজ আছে। কিন্তু দেখা যাবে আপনি যদি ওই সময় যদি না যান সেই মানুষটার কাছে, তাহলে হতে পারে সেই মানুষটা সারা জীবনের জন্য ঠাকুরের থেকে আলাদা হয়ে যেতে পারে। এবং সেটা কিন্তু আপনার জীবনে পুণ্য করার একটা সুযোগ আপনি হাতছাড়া করলেন। তাই দীক্ষাপত্র সমীক্ষার কাজ আচার্যদেব যখন আমাদের সবাইকে বলেছেন এটা একটা পুণ্যের কাজ, এই যে যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ, আমরা নিজেদের নিজেদের মন থেকে ভেবে যে আমার জন্য কি ঠিক সেটা যদি আমি করতে যাই তাহলে কিন্তু আমি ঠকবো। এর একটা উদাহরণস্বরূপ বলি যে আপনারা সবাই মহাভারত দেখেছেন, মহাভারতের গল্প শুনেছেন। সেখানে কর্ণ বলে একজন ছিলেন, তিনি মহারথী কর্ণ। তিনি কি করতেন? প্রত্যেক দিন সূর্যাস্তের সময় তিনি দান করতেন, তার কাছে যা ছিল তিনি দান করতেন।
যে যা এসে চাইতো তিনি তাই দান করে দিতেন। তাই যে উনি তো দান করতেন, তাহলে ওনার তো পুণ্য হওয়ার কথা, তাই না? কিন্তু উনি নিজের বুদ্ধিতে দান করতেন যে আমি যদি দান করি তাহলে বোধহয় পুণ্য অর্জন হবে। তো তাহলে এই যে দান করতেন, এই দান করতে করতে কি তিনি তার মৃত্যুকে আটকাতে পারলেন? ভগবানই ছলনা করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে ভগবানই এসে তার কিন্তু মৃত্যু এনে দিলেন। তাহলে নিজের ইচ্ছেতে আমার জন্য কি ভালো হবে, আমার জন্য কি খারাপ হবে, সেটা আমি বিবেচনা করে যদি করতে যাই তাহলে কিন্তু আমি অনেক জায়গাতে ঠকতে পারি। যার জন্য তিনি কি বলে দিচ্ছেন, কিভাবে চলতে হবে, কি করতে হবে, কোন মুহূর্তে কি করতে হবে, তিনি যেটা বলে দেবেন সেটাই কিন্তু আমাদের জীবনের মঙ্গলের পথ। আমরা এই যে আজকে এত বড় উৎসবে আমরা আজকে সবাই মিলে উপস্থিত, আমরা কিসের জন্য এসেছি? আমরা আনন্দের জন্য এসেছি। উৎসবের কথাটা, এই উৎসব কথাটা উৎস থেকে আসছে। উৎস মানে মঙ্গল, আর মঙ্গল মানে ইষ্ট। তাই ইষ্টের সাথে যুক্ত থাকার আনন্দটাকেই আমরা উৎসব বলছি। তাই যখন তিনি মঙ্গল, তিনি ইষ্ট, তাহলে তিনি যেটা বলে দিচ্ছেন সেটাই একমাত্র আমার মঙ্গলের পথ। আমার নিজের বুদ্ধি থেকে বিবেচনা করে যদি আমি কিছু করতে যাই তাহলে হয়তো সেটা ভুল হতেও পারে। এই দীক্ষাপত্র সমীক্ষা কিন্তু আমাদের এটা শেখায়। এবং দীক্ষাপত্র সমীক্ষা আমাদের আরেকটা বিশাল জিনিস শেখায়, সেটা হচ্ছে ইষ্টভৃতি। পূজনীয় অবিন দাদা বলছেন যে ইষ্টভৃতি আমাদের মনের অহংকারকে দমন করে। এই যে অহংটা আমাদের মনের মধ্যে থাকে যে আমি বিশাল কিছু হয়েছি, এই জিনিসটাকে দমন করে। কিভাবে করে? এই যে ইষ্টভৃতি আমরা প্রত্যেক দিন মন্ত্র বলি যে তোমার দয়ায় লোভেছি জনম সকলই পেয়েছি আমি। তো যদি আমার জন্মটাই তোমার দয়ায় হয় তাহলে আর আমার কিসের অহংকার? যদি আমি জীবনে সবকিছু তোমার দয়াতেই পাচ্ছি তাহলে অহংকারটা কি? আজকে আমি চশমা পরে আছি, ঘড়ি পরে আছি, পরনে পোশাক পরে আছি, এগুলো সবই তোমার দয়ায় হয়েছে। তুমি না থাকলে সেগুলোও থাকতো না, আমার কোনো সম্মানও থাকতো না, আমার কিছু থাকতোই না। তাহলে অহংকারটা কিসের করি?
তাই ইষ্টভৃতি প্রত্যেক দিন যখন আমি একই জিনিস বলি, আস্তে আস্তে সেটা বুঝতে পারি, তখন আমাদের এই অহংটা দমন হয় এবং ইষ্টভৃতি করতে করতে আমরা কিন্তু দিতে শিখি। আমাদের দেওয়ার, এই যে দেওয়ার মনোভাবটা তৈরি হয়। আমরা সবসময় মনে করি যে কিভাবে নেব, এইটা কিভাবে আমি একটু এর মানে এই জিনিসটা খুব ভালো, এটা কিভাবে নেব, এই জিনিসটা খুব ভালো, এটা আমি কিভাবে নেব, আমি সবসময় এটাকে মনে করি। কিন্তু আমার কাছে এই জিনিসটা ভালো আছে, আমি কিভাবে এটা মানুষের জন্য দেব। আমার কাছে অর্থ হতে পারে, সামর্থ্য হতে পারে, আমার কাছে শ্রম ক্ষমতা হতে পারে, আমি কিভাবে সেটা ইষ্টের কাজে মানুষের জন্য আমি সেটাকে ব্যবহার করব। এই ভাবটা ইষ্টভৃতি করতে করতেই আসে এবং তার জন্যেই ইষ্টভৃতি করি আমরা। আমরা যদি ইষ্টভৃতি বন্ধ করি, ঠাকুরের কিন্তু কোনো ক্ষতি হয়ে যায় না। ক্ষতি একটাই যে সেই সন্তানটা হারিয়ে যায়, কিন্তু ক্ষতি সব থেকে বড় ক্ষতি কিন্তু আমার নিজের হয়, আমার মানসিকতার ক্ষতি হয়ে যায় যদি আমি ইষ্টভৃতি বন্ধ করে দিই। একজন মায়ের বাচ্চা, সে যখন বড় হয়, সে বড় হয়ে নিয়ে যখন মাকে দেয়, তখন মায়ের কি আনন্দ হয়, মনে আনন্দ ভরে ওঠে, তাই না? তো যখন সে বড় হয়, যখন মাকে দিল, মায়ের আনন্দ ভরে উঠলো, কিন্তু ওই বাচ্চাটার মানসিকতার কিন্তু বিকাশ ঘটলো যে আমার মাকে দেওয়া উচিত। এই যে মানসিকতাটা যে তৈরি হলো, তাতে কিন্তু সেই ছেলেটা একটা পুরুষ মানুষের তৈরি হয়ে গেল, তাই না? তো তাই জন্য সেইভাবেই যখন আমি আমার ইষ্টের জন্য করে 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 প্রত্যেক দিন এই যে ইষ্টভৃতি, এটা আমাদেরকে করতে শেখায়, ইষ্টের জন্য করতে শেখায়। আর এই ডিপি ওয়ার্কস কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মানুষকে ইষ্টভৃতি এই যে গুরুত্বটা, সেটাও কিন্তু শিখিয়েছে। অর্থাৎ দীক্ষাপত্র সমীক্ষা বা ডিপি ওয়ার্কস এমনই একটা কাজ এই যুগে, যেটা আমাদের প্রত্যেকজনের করা লাগে। প্রত্যেকজন যখন বেরোবেন, যখন কারুর বাড়িতে যাবেন, দেখবেন কিছু মানুষ আপনাকে দেখে কেঁদে ফেলছে যে আপনি এসছেন। আমার পাশে যে একটা মানুষ আছে, সে খুঁজে পাবে যে হ্যাঁ, একটা মানুষ আমার পাশে আছে। এই দেখুন সব বাচ্চা বাচ্চা ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তারা কিসের রসে কিসের টানে তারা ঘুরে বেড়াচ্ছে রৌদ্রের মধ্যে, জলের মধ্যে, শীতের মধ্যে, গরমের মধ্যে।
এই রসের যা আনন্দ আছে সেটা না বেরোলে, না করলে, এবং যে পুণ্যটা আপনি অর্জন করবেন প্রতি মুহূর্তে বুঝতে পারবেন, সেটা ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না মাঠে নেমে সেই মানুষগুলোর বাড়িতে গিয়ে গিয়ে পৌঁছাবেন, ততক্ষণ বুঝতে পারবেন না যে কি আনন্দ। আমরা তো বুঝে গেছি, আমরা নেমে পড়েছি। আমি আশা করি, আমরা সবাই আশা করি যে আমরা এক পরিবারের মতো প্রত্যেকটা মানুষই হারিয়ে যাওয়া শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের আমরা যেন ফিরিয়ে আনতে পারি, আবার সেই সৎ পথে, মূল পথে, মূল স্রোতকে ধরে আমরা যেন তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে আবার তার চরণে আমরা ঠেলে দিতে পারি। এটাই আমাদের কর্তব্য। এটাই কিন্তু এই সময় ইষ্ট নির্দেশ। ইষ্ট মানে মঙ্গল, ইষ্ট নির্দেশ মানে শ্রী শ্রী ঠাকুরের যেটা নির্দেশ, তাই তো? এবং আচার্যই কিন্তু ইষ্ট। তাহলে ওই যে ঠাকুর বলছেন যে দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। অর্থাৎ আচার্যই কিন্তু ইষ্ট। আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে যে সময় যেভাবে যা বলবেন আমাদের সেই সময় সেই জিনিসটা পূরণ করতে হবে, তাকে খুশি করার জন্য আমাদেরকে করতে হবে। না করলে এই রস, এই আনন্দ, আমি তো বলি যে এই নেশা, এটা তো একটা নেশা, আমার জন্য এটা একটা নেশা, আমার অন্য কোনো নেশা নেই, আমার ইষ্টকর্মটা একটা নেশা, তাই আমি করি। সবাইকে জয়গুরু। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি শ্রী ঠাকুরের রাতুল শ্রীচরণে। জয়গুরু।